দিনটা ছিল একেবারে সাধারণ। সূর্য উঠেছিল, মানুষ কাজ করছিল, কথা বলছিল। কেউ জানত না এই দিনটাই তার জীবনের শেষ দিন। হঠাৎ শরীর ভারী হয়ে এলো, শ্বাস নিতে কষ্ট, চারপাশে মানুষের দৌড়ঝাঁপ, কান্না, ডাক্তার। তারপর সব শব্দ ধীরে ধীরে দূরে সরে গেল। আত্মা দেহ থেকে আলাদা হয়ে গেল। সে দেখল নিজের শরীরটা নিথর পড়ে আছে, মানুষ জড়ো হচ্ছে। গোসল করানো হল, সাদা কাফনে জড়িয়ে দেওয়া হল, জানাজার নামাজ পড়া হল। সবাই বলল, আল্লাহ যেন তাকে মাফ করেন। কিন্তু সে তখন আর দুনিয়ার অংশ নয়। কবরস্থানে নিয়ে যাওয়া হল, মাটির ভেতরে নামানো হল তাকে। মুখে মাটি পড়তে লাগল। শেষ মুঠো মাটি পড়ার সময় সে স্পষ্ট শুনল, চলো চলে যাই। পায়ের শব্দ দূরে সরে গেল। এক সময় সব নিস্তব্ধ, একদম একা। চারপাশে অন্ধকার, কোনো আলো নেই, কোনো জানালা নেই। মাটি চারদিক থেকে চেপে ধরছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু কবরের ভেতরে কোনো শব্দ বের হয় না। হঠাৎ কবর কেঁপে উঠল, মাটি নড়ে উঠল। দুটি সত্তা হাজির হল, ভয়ঙ্কর, গম্ভীর, অথচ ন্যায়পরায়ণ। তারা হলেন ফেরেশতা মুনকার ও নাকির। তাদের চোখ জ্বলজ্বল করছে, কণ্ঠ বজ্রের মতো। ভয়ে তার হৃৎপিণ্ড থরথর করে কাঁপছে। একজন বললেন, তোমার রব কে? তার জীবনের সব মুহূর্ত চোখের সামনে ভেসে উঠল। নামাজ পড়া দিনগুলো, আবার নামাজ ছেড়ে দেওয়া দিনগুলো। জিহ্বা কাঁপছে, কিন্তু আল্লাহ দয়া করলেন। সে বলল, আমার রব আল্লাহ। কবরের ভেতর হালকা আলো জ্বলে উঠল। আর একজন বললেন, তোমার দিন কি? সে মনে করল, রোজা, কোরআন, তওবা। গুনাহ ছিল, কিন্তু অনুতাপও ছিল। সে বলল, আমার দিন ইসলাম। কবর একটু প্রশস্ত হয়ে গেল। তারপর আবার প্রশ্ন এল, এই মানুষটি কে যিনি তোমাদের মাঝে প্রেরিত হয়েছিলেন? তার চোখ ভিজে এলো। সে বলল, তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল। হঠাৎ আসমান থেকে কণ্ঠ ভেসে এল, সে সত্য বলেছে। কবরের অন্ধকার সরে গেল, সুগন্ধি বাতাস বইতে লাগল। দূরে জান্নাতের একটি দরজা খুলে গেল। এক ফেরেশতা বললেন, কিয়ামত পর্যন্ত শান্তিতে ঘুমাও। ভয় মিলিয়ে গেল। কবর আর কবর রইল না, শান্তির জায়গা হয়ে গেল।
কিন্তু অন্য এক কবরে অন্য দৃশ্য। সেও একা। মুনকার ও নাকির এলেন, প্রশ্ন করা হলো। সে বলল, আমি জানি না, মানুষ যা বলতো তাই বলতাম। হঠাৎ আকাশ থেকে ঘোষণা এলো, সে মিথ্যা বলেছে। কবর সংকুচিত হয়ে গেল, অন্ধকার আরও ঘন হল, ভয় আর অনুতাপ তাকে গ্রাস করল। সে তখন বুঝল, ফিরে যাওয়ার আর কোনো পথ নেই। আজ আমরা দুনিয়ায় আছি, কিন্তু একদিন আমরাও শুনব, সবাই চলে গেছে। সেদিন কথা বলবে না টাকা, মানুষ বা ক্ষমতা, কথা বলবে শুধু ঈমান আর আমল।